বন্ধুরা, আপনাদের কিন্তু অনেকেরই ফেসবুক পেজ রয়েছে, যেই পেজগুলোতে আপনারা কোনো ধরনের কাজ করেন না, অর্থাৎ অকেজো হয়ে পড়ে আছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে সেই পেজগুলো খুব সহজেই ডিলিট করবেন। ওকে, তো এর জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একদম স্কিপ না করে। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যেই পেজটিকে ডিলিট করতে চাচ্ছেন ওইটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে ডান দিকে 3 লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে সেটিং খুঁজে বের করতে হবে। সেটিং অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সেটিং রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস ভেসে উঠবে। তো এখান থেকে আপনারা নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসবেন, আসার পরে এখান থেকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। দেখতে পাচ্ছেন আপনারা, আমি মার্ক করে দেখে দিচ্ছি। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ পেজ, এরপরে দেখতে পাচ্ছেন আনপাবলিশ পেজ, এরপরে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ। ঠিক আছে, এখানে তিনটা অপশন রয়েছে, আমি মার্ক করে দেখে দিচ্ছি। এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে। আপনারা যদি ফেসবুক পেজ ডিলিট করতে চান তাহলে এখান থেকে ডিলিট পেজ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওকে, আমি যেহেতু ফেসবুক পেজ ডিলিট করব সেই ক্ষেত্রে এখানে ডিলিট পেজ এখানে ক্লিক করে দিয়ে কন্টিনিউ ক্লিক করব। এরপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনারা একটা কারণ সিলেক্ট করে নেবেন, আপনারা কোন কারণে পেজটি ডিলিট করতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস ভেসে উঠবে। তো এখান থেকে আপনাদেরকে আবারও কন্টিনিউ ক্লিক করতে হবে। এরপরে এরকম দেখতে পারবেন। তো আপনারা যেই প্রোফাইলের মাধ্যমে পেজটি খুলেছিলেন ফেসবুক আইডি, ওই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি এখানে দিবেন। ওকে, আপনারা বুঝতে পেরেছেন? আপনারা যেই ফেসবুক প্রোফাইলের মাধ্যমে পেজটি খুলেছেন ওই ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন, ডিলিট পেজে ক্লিক করে দিবেন। তো ডিলিট পেজে ক্লিক করার পরে কিছুক্ষণ লোড নেবে, একটু অপেক্ষা করুন। অবশ্যই আপনারা যেইভাবে দেখে দিচ্ছি আপনাদেরকে সেইভাবে আপনারা কাজগুলো করবেন। ডিলিট পেজে ক্লিক করার পরে আপনাদের প্রোফাইলটা কিন্তু লগ ইন হয়ে যাবে। কোন প্রোফাইল, আপনারা যেই প্রোফাইলের মাধ্যমে ফেসবুক পেজটি খুলেছিলেন ওই প্রোফাইলটি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। এখন যদি আপনারা 3 ডট লাইনে যান, যাওয়ার পরে এখানে যদি চেক করেন আপনাদের পেজটি আছে কিনা, তাহলে এখানে দেখতে পারবেন আপনাদের কিন্তু পেজটি এখানে থাকবে না। ঠিক আছে, এটা কিন্তু 30 দিন পেন্ডিং থাকবে। 30 দিন থাকার পরে অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। 30 দিনের মধ্যে যদি আপনারা আবারও অ্যাক্টিভ করতে চান তাহলে কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।